আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
মহারাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে উত্তেজনা, সংঘর্ষে আহত দল কর্মী। দৌলতাবাদ থানার অন্তর্গত গুরুদাসপুর পঞ্চায়েতের মহারাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটকে ঘিরে রবিবার সকাল থেকেই শুরু হয়েছে চরম উত্তেজনা। নিশীথ বরণী সিনহা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ভোট গ্রহণ চলাকালীন ঘটনাস্থলে একাধিক সংঘর্ষের অভিযোগ উঠেছে। 1056 জন ভোটারের এই নির্বাচনে মোট 86 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যাদের মধ্যে থেকে নির্বাচিত হবেন 43 জন। ভোট শুরুর পর থেকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দুপুর নাগাদ অভিযোগ ওঠে, সিপিআইএম এবং কংগ্রেস জোটের প্রার্থীদের টেন্টে হামলা চালায় তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। তারা তাঁবু ভাঙচুর করে এবং জোট প্রার্থীদের উপর চড়াও হয়ে মারধর করে বলে অভিযোগ। সংঘর্ষে গুরুতর আহত হন প্রদীপ বিশ্বাস নামে একজন প্রার্থী। বর্তমানে তিনি চিকিৎসাধীন বলে জানা গেছে। ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বহরমপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক ও কংগ্রেস নেতা মনোজ কুমার চক্রবর্তী। তিনি অভিযোগ করেন, সকাল থেকে তৃণমূল কংগ্রেসের মদতে কিছু বহিরাগত এলাকা ঘিরে রাখে এবং সাধারণ ভোটারদেরকে ভোট দিতে বাধা দেয়। এমনকি পুলিশ প্রশাসনের একাংশ এই ঘটনায় নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। সিপিআইএম নেত্রী জয়ন্তী দাস কড়া ভাষায় তৃণমূলকে আক্রমণ করে বলেন, তৃণমূল কংগ্রেসের হাতে মারধর করেও আমাদের দমন করা যাবে না। আমি একজন মেয়ে মানুষ, তবুও রুখে দাঁড়াবো। গণতন্ত্র রক্ষায় শেষ পর্যন্ত লড়াই করব। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফে সমস্ত অভিযোগ খারিজ করে জানানো হয়েছে, এই অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা এবং সাজানো নাটক। তাদের বক্তব্য, ভোট শান্তিপূর্ণভাবেই চলছে, জনগণই ঠিক করবে কে জয়ী হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট যাচ্ছে এবং বিরোধীদের ভিত্তিহীন অভিযোগ ভোটকে কুলুষিত করার চেষ্টা ছাড়া আর কিছু নয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাস্থলে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তবে এখনো পর্যন্ত ছয়জনকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যায়। এখন ভোট শান্তিপূর্ণভাবে চলছে বলে জানায় প্রশাসন। এই ঘটনার জেরে দৌলতাবাদ থানা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভোটের ফলাফল ও পরবর্তী পরিস্থিতির দিকে তাকিয়ে গোটা
কি ঘটনা বলতে, ভোট আমাদেরকে ভোট দিতে যেতে দিচ্ছে না। আর রাস্তাতেই হচ্ছে, বলছে স্লিপ দেন, ভোটের কার্ড দেন, দেখি কাকে ভোট দিবেন, এই বলে আমাদেরকে টিএমসির লোকেরা ধরছিল। কিন্তু আমি, আপনারা স্লিপ দেখার কে? আপনারা কি কিসের জন্য দেবো? আপনারা কি অফিসার? কেন আপনাদেরকে দিব? এই বলে মারধর সেই আমাদের জোট প্রার্থী প্রদীপ কংগ্রেসের প্রার্থী প্রদীপকে মেরে নাক মুখ ফাটিয়ে দিয়েছে। আমাদের হচ্ছে আমাদেরই ছেলে, টিএমসির লোকেরা মেরে ফাটালো। ওই যে শাসাচ্ছে, আমাকে বলছে মিডিয়া করবি না, ওই যে আঙুল দেখাচ্ছে, ক্ষমতা থাকলে ঠেকাক, এখানে চলে আসুক। আমি মেয়ে ছেলে, আমি একাই পারবো ওদেরকে ঠেকাতে, দেখছি ওদের ক্ষমতা। এ বলে শেষ করলাম।
নাম?
আমার নাম জয়ন্তী দাস।
ভোট একটা হাইকোর্টের নির্দেশে হচ্ছিল, শান্তিপূর্ণ হচ্ছিল, একটা গন্ডগোল হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, হাইকোর্টের নির্দেশেই হচ্ছে। গন্ডগোল তো আমরা তেমন কিছু বুঝতে পারছি না। এটা ভোট কেন্দ্র, ভোট ক্ষেত্রে কোনো জায়গায় না কোনো জায়গায় কিছু এরকম
এটা বিক্ষোভ
হয়, সেটা হয় আর
আপনাদের কেউ আহত টাহত হয়েছে?
না, আমার কাছে খবর নেই।
তো বিরোধী দল বলছে যে তৃণমূল গন্ডগোল পাকালো, সেরকমভাবে একটা সমবায়ের ভোট ওদেরই ছিল, সমবায়টা ওদেরই ছিল, মানুষ কি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসবে বলে এই গন্ডগোল?
স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছি, গন্ডগোল চেয়েছে গন্ডগোল তো না। ওরা দীর্ঘদিন থেকে এটাকে ঘুঘুর বাসা করে রেখেছে, দীর্ঘদিন থেকে এখানে রুজি রোজগার করছে, কিন্তু হয়তো ভয় আছে যে আমরা হয়তো আর পাবো না, তাই ইয়ে
তার জন্য গন্ডগোল পাকাতে চাইছে।
মানে কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করছে যে তৃণমূলের তরফ বহিরাগত থেকে নিয়ে এসে এখানে
ওসব মিথ্যা কথা, এটা বলছি মিথ্যা কথা।
77% ভোট হয়েছে দেখলাম, মানে মানুষ তাহলে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে,
হ্যাঁ, অবশ্যই 77% ভোট দেওয়া হয়েছে।
ভেতরে কোনো রকম আপনি ঘটনা কিছু ঘটেনি, জেতার বিষয়ে আশাবাদী আপনারা?
না, 100%।
ঠিক আছে, ওকে, thank you.
না, 8 বছর ধরে এখানে তো যেহেতু ভোট হয়নি, এটা তো অ্যাডমিনিস্ট্রেটর ছিল তো।
ভোট হয়নি, যা আছে অ্যাডমিনিস্ট্রেটর থেকে শুরু করে ম্যানেজার থেকে শুরু করে যা আছে সব বামফ্রন্ট থেকে।
আচ্ছা, না, এই অভিযোগ তাহলে কি আপনি অস্বীকার করছেন? আপনি?
একদম অস্বীকার করছে।
সন্ত্রাস কাকে বলে? ভোট শুরু হওয়ার প্রথম থেকেই আমাদের যে টেন্টটা ভাঙচুর করে এবং বাইরে থেকে চারিদিকে লোককে অবরোধ করে এবং ভোটের নামে প্রহসন হচ্ছে এবং পুলিশের একটা অংশও এর সঙ্গে সহযোগিতা করেছে, যেটা খুবই নিন্দনীয়, যা আজকে আশা করা যায় না। প্রতিটি জায়গায় প্রতিটি মুহূর্তে এরা ভ্যান্ডালিজম, লুম্পেনিজম করেছে এবং ভোটারকে আসতে দেয়নি। এখনও রুইয়া, মহারাজপুর থেকে আরম্ভ করে কোথা থেকে ভোটার আসতে দিচ্ছে না। আমরা প্রশাসনকে বলেছি, দেখছি কি করা যায়, তাই বলেছেন, এর বাইরে কিছু নয়। আমরা যারা এসছে তাদেরকে ভোট দিতে বলছি, এখনও আসছে, আমরা বসে আছি এখানে, আমাদের সকল নেতৃত্ব আছে। তো আমরা এর আগেও আপনারা ঘূর্ণিতে দেখেছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হলে ওরা জিততে পারবে না, এটা জানে। তার জন্যেই আজকে এরা এটা করছে। মানুষের উপরে ওদের ভরসা নেই।
কাদেরকে দায়ী করছেন?
কাদেরকে দায়ী করবো? তৃণমূল কাকে দায়ী করবো?
গোটা বাংলাব্যাপী একই জিনিস চলছে। আপনারা কাকে দায়ী করবো? কাকে দায়ী তো আপনারা তো নিজেরাই বুঝছেন কাকে দায়ী করা উচিত। আপনারা মিডিয়া, আপনারাই তো আজকে আক্রান্ত। অতএব তাই হাইকোর্টের নির্দেশে এই ভোট হচ্ছে, সেই ভোট আজকে প্রহসনে পরিণত হলো।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।
দাদা, দৌলতাবাদে সমবায় ভোট ঘিরে রণক্ষেত্র। ব্যাপক মারামারি।